Bangladesh এর মানুষকে যেভাবে শোষণ করেছে sheikh hasina, আপনাদের এই এলাকাও কিছু উঠতি সন্ত্রাসী আওয়ামী লীগার, গরিব মানুষ এই এলাকায় বেশি, দিনে আনে দিনে খায়, এদের উপরও ট্যাক্স তারা নির্ধারণ করেছে, মানে ব্যক্তিগত ট্যাক্স, আওয়ামী ট্যাক্স। এদের বিরুদ্ধে ছাত্র জনতার লড়াই, বিএনপির লড়াই, ষোলো বছরের অত্যাচার অবিচার, আমার নেতারা যারা এইখানে আছে, এই এলাকায়, এই লালপুরে, আপনারা নিশ্চয় খবর আছেন, আমার নেতারা কথা বলতে পারে নাই, মামলা হামলা দিয়ে তাদেরকে বিধ্বস্ত করে দিয়েছে। সে কারণে আপনারা অনুগ্রহ করে একটু ধৈর্য ধরতে হবে। এখন পুনর্বাসনের কাজ, এখন পানি কিছু শুকাচ্ছে, এখন ঘরের মধ্যে কাদা। এখন আপনাদেরকে সরকারের কাছে আমাদের দাবি থাকবে এদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা হোক, কারণ এখন আর দুর্নীতিবাজ সরকার নাই, sheikh hasina নাই, আওয়ামী লীগও নাই। তাই আমরা সরকারের কাছে আবেদন জানাবো, দেশে যে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতির আলোকে জঞ্জাট, আওয়ামী দুঃশাসনের দুর্নীতিবাজ লোকদেরকে, দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মচারীরা যারা শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, গণতন্ত্র হত্যা করেছে, সংবিধান নষ্ট করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নষ্ট করছে, তাদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে এই সরকার যেন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে। সুষ্ঠু নির্বাচন হলেই জনপ্রতিনিধিরা আসবে, আওয়ামী লীগের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত কেউ হবে না। সেই কারণে আমাদের নেতা তারেক রহমান বলেছে, এক মাথা এক ভোট, আমার ভোট আমি দিব, এবং স্বচ্ছন্দে নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে আমরা যারা ভোট দিতে পারবো সেই ভোটেই তারেক রহমান প্রধানমন্ত্রী হতে চায়। মৃত ব্যক্তির চোরা ভোটের, রাতের ভোটের এমপি তারেক রহমান হতে চায় না, এমপি হতে চায় না, প্রধানমন্ত্রী হতে চায় না।